মালদা জেলার গাজোলে গাজল হিন্দু সুরক্ষা মঞ্চ কমিটির উদ্যোগে সোমবার বাংলাদেশের জিহাদি শক্তির দ্বারা নির্মমভাবে দীপু চন্দ্র দাসকে পুড়িয়ে মারার প্রতিবাদে এবং হিন্দুদের উপর অত্যাচারের প্রতিবাদে বিক্ষোভ কর্মসূচি ও মশাল মিছিল করেন। এছাড়াও বাংলাদেশ সরকার ও ইউনুসের মাফ করবেন এছাড়াও বাংলাদেশ সরকার ইউনুসের কুশপুতুল দাহ করেন তারা। তারা প্রথমে গাজল বামনগোলা মোড় এলাকায় জমায়েত হন। সেখান থেকে মশাল মিছিল বের হয়ে গাজল শহর পরিক্রমা করে বিদ্রোহী মোড়ে আসেন। বিদ্রোহী মোড়ে তারা কিছু সময় বিক্ষোভে সমাবেশ করেন, বক্তব্য রাখেন। তারপর বাংলাদেশ সরকার ইউনুসের কুশপুতুল দাহ করে বিক্ষোভ দেখান। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন হিন্দু সুরক্ষা মঞ্চ কমিটির সদস্য সুজিত মণ্ডল, নিহার রঞ্জন মণ্ডল, প্রদ্যুৎ কুমার সরকার, জয়প্রকাশ বিশ্বাস, মানবেন্দ্র সরকার সহ অন্যান্য সদস্যবৃন্দ। এমনিতেই উত্তাল বাংলাদেশ। ওসমান হাদির মৃত্যুর পর থেকেই উত্তপ্ত সেই দেশ। তারপরেই বাংলাদেশে এক সংখ্যালঘু নাগরিক দীপু চন্দ্র দাসকে পিটিয়ে হত্যা করার ঘটনায় রণক্ষেত্র রূপ নিয়েছে বাংলাদেশ। এই ঘটনার নিন্দায় সরব হয়েছেন অনেকেই। ভারত থেকেও এমন পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করা হয়েছে বারংবার। এদিন ফের মালদা জেলার গাজোলে গাজল হিন্দু সুরক্ষা মঞ্চ কমিটির উদ্যোগে সোমবার বাংলাদেশের জিহাদি শক্তির দ্বারা নির্মমভাবে দীপু চন্দ্র দাসকে পুড়িয়ে মারার প্রতিবাদ প্রতিবাদে কর্মসূচি রাখা হয় এবং হিন্দুদের উপর অত্যাচারের প্রতিবাদে গাজোলে বিক্ষোভ কর্মসূচি ও মশাল মিছিল করেন তারা। এছাড়াও বাংলাদেশ সরকার ইউনুসের কুশপুতুল দাহ করেন তারা। তারা প্রথমে গাজল বামনগোলা মোড় এলাকায় জমায়েত হন। সেখান থেকে মশাল মিছিল বের হয়ে গাজল শহর পরিক্রমা করে বিদ্রোহী মোড়ে আসেন। বিদ্রোহী মোড়ে তারা কিছু সময় বিক্ষোভ সমাবেশ করে বক্তব্য রাখেন। তারপর বাংলাদেশ সরকার ইউনুসের কুশপুতুল দাহ করে বিক্ষোভ দেখান। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন হিন্দু সুরক্ষা মঞ্চ কমিটির সদস্যরা। সদস্য সুজিত মণ্ডল, নিহার রঞ্জন মণ্ডল, প্রদ্যুৎ কুমার সর্দার, জয়প্রকাশ বিশ্বাস, মানবেন্দ্র সরকার সহ অন্যান্য সদস্যবৃন্দরা।
কালো হাত ভেঙে দাও, কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও। হিন্দু
সুরক্ষা মঞ্চের পক্ষ থেকে আমরা দেখেছি যে বাংলাদেশে ইউনূস সরকারের আমলে দীপু দীপু চন্দ্র দাসের যে নৃশংস হত্যা করেছে বাংলাদেশের জিহাদি এবং মৌলবাদীরা, তার বিরুদ্ধে আজকে আমাদের এই প্রতিবাদ প্রতিবাদ সভা। আজ মশাল মিছিল হাতে বামনগোলা মোড় থেকে বাস স্ট্যান্ড হয়ে আজ আমরা বিদ্রোহী মোড়ে সেই মশাল মিছিল শেষ হলো এবং তারপরে ইউনূসের কুশপুতুল জ্বালিয়ে দাহ করা হলো।